হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। আজকে রান্না করব ছোট আলু দিয়ে ডিম সিদ্ধ করে, ছোট আলু সিদ্ধ করে আলু ডিম দিয়ে দম করব। আর এখানে পাট শাকটা ভাজবো পেঁয়াজ দিয়ে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি এখন আলু আর ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দেব। আলুটা দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো। আলু আর ডিমটা একসঙ্গে সিদ্ধ করে নেব। ওই সাইডে আলু আর ডিমটা সিদ্ধ হচ্ছে, আমি ততক্ষণ এখানে পেঁয়াজ রসুনটা কেটে নিচ্ছি। রসুনটা ছিলে নিয়েছি, কিছুটা রসুন কিছুটা গোটা দেব। আমি এখানে পেঁয়াজ নিয়েছি পাট শাকের জন্য আর ডিমের জন্যে। আমাদের বাড়ির পেঁয়াজ, এই জন্য ছোট ছোট। এখানে আমার ডিম সিদ্ধ আলু সিদ্ধটা হয়ে গেছে, দেখো। এখন আমি নামিয়ে ঠান্ডা করে ছিলে নেব। ডিমটা আগে ছিলে নেব। ডিমটা ছিলে নিয়েছি, আলুটা এখন ছিলে নিচ্ছি। আলুগুলো দেখতে সবুজ সবুজ হয়েছে, রোদের কারণে সবুজ সবুজ হয়ে গেছে। ডিমের জন্য আমি এখানে আদা জিরে বেটে নিয়েছি, এখন শুকনো লঙ্কা বেটে নিচ্ছি।
কটা রসুন বেটে নেব।
সারাদিন
ডিম ভাজার জন্য কড়াতে আমি সরষের তেল দিয়ে দিয়েছি, এগুলো এখন ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। ডিমটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বেশি ভাজলে পরে চোপা চোপা লাগে, হালকা ভেজেছি। দিয়ে দেবো ফোড়নে তেজপাতা, গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো গোটা রসুন, কটা রসুন নেড়ে চেড়ে দিয়ে দেবো আলু। আলুটা নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে এখন আলুটা ভেজে নেবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। কিছুটা তেল দিয়ে দেবো। মশলাটা এখন আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। আলুর সঙ্গে মশলাটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
তরকারিটা ফুটে উঠেছে, ডিম ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। আমি গোটা গরম মশলা দুটো এলাচ বেটে নেব তরকারিতে দেওয়ার জন্য। ডিমের তরকারিটা হয়ে গেছে, পাতলা করে ঝোল রেখেছি। গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলা বাটা। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। ডিমের ঝোলটা হয়ে গেছে, এখন পাট শাকটা ভেজে নেবো। শাক ভাজার জন্য দিয়ে দিয়েছি কয়েকটা সর্ষের তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, কটা কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো পাট শাক, স্বাদ মতো নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো। পাট শাক ভাজা হয়ে গেছে, দেখো কচু হয়ে গেছে, নামিয়ে নেব।
তরকারি কাটছো। শাক ভাজা হয়ে গেছে, Dimer jhol আর পাট শাক ভাজা হয়ে গেছে। তোমাদেরকে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটাই অবধি।